মামা জানো, আজকে আমি একটা ভালো বীমা কোম্পানির সন্ধান পেয়েছি। 5 বছর পর ওখান থেকে দ্বিগুণ লাভ দেবে। তার সাথে একটা ভালো মানুষের সাথেও পরিচয় হয়েছে, উনি আমার এই বিমায় পার্টনার হবে। দাঁড়া, ওনাকে একটা ফোন করি।
দাদার একটা ফোন এসেছে। হ্যালো সুমাইয়া?
জি, আমি হ্যাঁ, সুমাইয়া।
আপনার ভয়েস শুনেই চিনে ফেলছি।
আপনি আমার ভয়েস শুনে চিনেছেন নাকি তোতলানো শুনে চিনেছেন?
আপনার ভয়েস শুনে চিনে ফেলছি।
ও, আপনি তো অনেক চালাক আমার মতো।
চালাকি চালাকি তো মিল হবে, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে 10টার মধ্যে টাকাগুলো নিয়ে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ, চলে আসেন, কোনো সমস্যা নেই।
ওকে, আল্লাহ হাফেজ।
জি বাই।
তবে এতদিন আমি কি জানতাম জানো, লম্বা মানুষের হাঁটু নিচে বুদ্ধি থাকে। এখন তো দেখি তোর উপরে নিচে ভিতরে সব জায়গাতে বুদ্ধিতে ভরা। যে আপনার ফাইল, আর এই হচ্ছে আপনারটা। 5 বছর পরে এসে লাভ সহকারে আপনাদের অ্যামাউন্ট নিয়ে যাবেন।
আসি, ভালো থাকবেন।
অফিসে ফাইলপত্র, টাকা পয়সা যা আছে সবকিছু বুঝবেন, ঢাকা শহরে থাকবো না, নেক্সট টাইম আমি চট্টগ্রাম কথা, ঠিক আছে? কিছু বুঝছো?
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি সব রেডি করে রাখছি।
আপনি ঠিক মতো
খোঁজ খবর রাখবো, তাই তো?
আমি তো দেশে থাকবো না, সামনের মাসেই কানাডায় চলে যাব।
আপনি কোথায় যাবেন? না না, ঘুরে আসেন, আমি তো আছি।
তো একটা
ঝামেলা হয়ে গেছে, ভিসার পাসপোর্ট হচ্ছে না, তাই তো?
না না, আমার একটা বাড়ি আছে কিন্তু বিক্রিও হচ্ছে না।
বিক্রি কেন করবেন?
আসলে আমার দেশে কেউ নেই তো,
তাই বিক্রি করে দিতে যাচ্ছেন না, তো ভালো আইডিয়া তো এটা।
কিন্তু আমার হাতে তো সময় নেই, তাড়াহুড়া করছি আর তাই সবাই সুযোগ নিচ্ছে।
সুযোগ নিচ্ছে।
কম দাম বলছে, 3 কোটি টাকার বাড়ি মাত্র 50 লাখ টাকা বলছে।
আপনি তো তাড়াহুড়ো করতেছেন, তাই হয়তো সবাই একটু সুযোগ নিচ্ছে।
আর এদিকে আমার তো সময় কম, তাই ভাবছি কমেই ছেড়ে দেবো।
কত হলে ছাড়বেন?
এই 1 কোটি হলেই ছেড়ে দেবো।
আচ্ছা, আপনার বাড়ির অ্যাড্রেসটা কোন দিকে?
লেক ড্রাইভ রোড, 53 নাম্বার বাসা। আসি।
Sure, bye.
Rafsan সাহেব, ভেতরে আসেন, ভেতরে আসেন।
উনি কে?
আমার মামা।
হাই মামা।
কেমন লাগছে বাড়ি?
না, বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তাই চিন্তা করতেছি বাড়িটা নিজেই নিয়ে নিই।
তাহলে তো খুবই ভালো হয়।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে কালকে সকালে জানান, আমি এখন আসি।
ঠিক আছে।
কিরে কই গেছিলি?
গেছিলাম একটু টোপ দিতে,
ওই মায়ের কাছে?
টোপটা গিলছে।
মেয়েটাকে পটা, ওকে ভালোবাসার লোভ দেখিয়ে সবকিছু লুটে ফেল।
কি ব্যাপার, আপনি হঠাৎ এভাবে ডাকলেন?
না, ভাবলাম আপনার সাথে একটু কথা বলি।
বুঝতে পেরেছি আপনি আমার
একদমই না, আপনার বাড়ির ব্যাপারে কোনো কথাই বলতেছি না। আচ্ছা, আমরা যদি আজকের পর থেকে কোথাও দেখা করি, কথাবার্তা বলি, ঘুরতে যাই, আপনার কোনো সমস্যা আছে?
না, আমি তো এমনিতেই বোরিং লাইফ কাটাই, আমার কোনো সমস্যা নাই।
আপনার কথাগুলো না অনেক কিউট লাগে আমার কাছে।
কি বলেন, সবাই তো আমার এই কথার জন্য আমাকে ভেঙ্গায়।
হ্যাঁ, আসলে এরকম করে তারা তো আর মানুষ না, তারা তো অমানুষ।
জানেন, আপনার সাথে আমার একটা বিষয় অনেক মিল।
তাই নাকি? কোথায়? এক কথা।
আপনি আমার অর্ধেক কথাও বুঝে ফেলেন।